এ রাত এদিকে আই তো।
কে কিসে দাও কে?
তুই বলে লাইলার সাথে প্রেম করস?
প্রেম করি মানে ওর লগে আমার দুদিন পর বিয়া।
তোর সাথে বিয়ে মানে ওর সাথে আমার ভালোবাসা, ওর পিছে আর ঘুরবি না।
ঘুরলে তুই কি বালছিবি?
নেক্সট টাইম তোর যদি ওর সাথে দেখছি তোর হাড্ডি ভেঙে ঘুরা ঘুরা করে দিব।
তুই তুই কার কারে মারতস? তুই আমার চিনস? আমি কারো তুই কারো? আমি তো আমার বড় ভাই ডেকে লইতেছি নাই।
যা তুই তোর কোন বালের বড় ভাই আছে, বড় ভাইরা লইয়া যা।
A few moments later.
বড় ভাই বড় ভাই হালার তো মার মারছে, কালো জোর মারছে বড় ভাই, হালার করতে মারছে মার এই হালার মারে এই হালার মারছে ভাই।
এবারে খারা বেড়া খারা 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 বেড়া খারা এবারে খারা বেড়া খারা। আরে বেড়া গ্যাঞ্জাম কি লিয়ে হইছে আমার খুললা ক।
আমার সাথে লাইলার ভালোবাসা, ওই লাইলা ডিস্টার্ব করে।
ওর সাথে তোর কি আর ভালোবাসা? ওর লগে আমার বিয়া ঠিক।
এটা কোন লাইলা ক্লাস এইটে পড়ে যা?
হবাই হবাই।
হবাই হবাই।
এই বেড়া মায়ের ছবি আছে না তোর সাথে? আমার দেয়া তো
এই যে ভাই দেখুন, ওর লগে আমি কতবার রেস্টুরেন্টে খাবার গেছি।
তোরটা দেই তো।
এই যে ভাই দেউন, ওর সাথে আমি কত জায়গা ঘুরতে গেছি।
এটা তো আমার বই লাগে। খারা খারা তোর দর দেশ কে তোর আরেকবার পায়া লই।